আমরা এখন আছি বেতাগী উপজেলার মিয়া জমিদার বাড়ি। 300 বছরের পুরনো এই বাড়ির ইতিহাস সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব। আপনাদেরকে এই বাড়ির ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানাবো এবং বর্তমানে বাড়ির স্থাপত্য কীরকম আছে এবং এই স্থাপত্য সুন্দর নিদর্শনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে অবশ্যই শেষ পর্যন্ত থাকলে জানতে পারবেন এই বাড়ির আত্মপন্ত ইতিহাস সম্পর্কে।
আলাইকুম, আমি মোহাম্মদ গোলাম রাব্বি খান, এই বাড়ির সন্তান। আমরা এখানেই অবস্থান করতেছি আমাদের পূর্বপুরুষ থেকে। পূর্বপুরুষ তারা ছিল এই অঞ্চলের জমিদার এবং শাসন করত এই অত্র এলাকা। আপনারা পিছনে এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি একসময় এই অঞ্চলের বিচারিক কাঠামো হিসেবে ছিল। এখানে এই অঞ্চলে, অত্র অঞ্চলে তেমন আইনি কোনো ব্যবস্থা ছিল না। এইখানেই আমার দাদা তালই যারা ছিলেন, বিচার ব্যবস্থা সবকিছু এখানেই হতো। দক্ষিণ অঞ্চলের ভিতরে এটি একটি ঐতিহ্যবাহী বাড়ি। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি।
আমাদের এই এপিসোডে আপনাদের মিয়া জমিদার বাড়ির শুধু স্থাপত্যগুলোর ইতিহাস এবং স্থাপত্যগুলোর দৃশ্য আপনাদেরকে দেখাবো। বাড়ির গেটেই একটা কাচারি ঘর, কাচারি ঘরের ভিতর দিয়ে আপনাকে ঢুকলেই দেখতে পারবেন আপনারা মেহমানখানা, যেটা প্রত্যেকটা জমিদার বাড়ির একটা করে মেহমানখানা থাকতো। আমরা এখন ভিতরে যাচ্ছি, ভিতরে যাব এবং ভিতরের দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য ভিডিও শেষ পর্যন্ত থাকলে এইসব সুন্দর দৃশ্য এবং স্থাপনাগুলো আপনারা দেখতে পারবেন। সালিশ বা কাচারি ঘরের পরে আমরা দেখতে পাচ্ছি একটা মেহমানখানা, যেটা এখন অনেকটাই একদম অজীর্ণ হয়ে গেছে। এরপরে আমরা ভিতরে যাব। ভিতরে যাওয়ার পরে দেখতে পাচ্ছি একটা সে পুরাতন ঘর, যেটা হয়তো এখানেও মেহমান থাকতো বা কিছু। আমরা আদৌ এই ব্যাপারটা সম্পর্কে কিছু জানতে পারিনি, কিন্তু ঢোকার মুহূর্তে যে গেটটা আমরা দেখতে পাচ্ছি এটা খুবই ভয়ানক মনে হচ্ছে। তারপরেও এটা ওই সময়কালের একটা সুদর্শন হিসাবে উল্লেখযোগ্য ছিল। কাচারি ঘর, এরপর মেহমানখানা, এরপরে আবাসিক ভবন, যেগুলো অনেক পুরাতন এবং সেই 300 বছরের পুরনো ভবনগুলো আমরা দেখতে পাচ্ছি। কয়েকটা ভবন একদম অজীর্ণ হয়ে গেছে, যেগুলোতে মানুষ থাকা অনুপযোগী। বাড়ির সামনের অংশে যে ভবনটা দেখতে পাচ্ছি, আমরা সেই ভবনের ছাদে ওঠার চেষ্টা করব এবং ছাদ থেকে আপনাদেরকে এই বাড়ির উপর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। আমরা ছাদে ওঠার জন্য যে সিঁড়িটা ব্যবহার করছি, সিঁড়িটা খুবই সরু একটা সিঁড়ি। সামনের ভবনের ছাদ থেকে এই বাড়ির দৃশ্যটা দারুণ একটা দৃশ্য, কারণ সে পুরাতন ঐতিহ্য এবং পুরাতন নিদর্শনগুলো এখান থেকে ভালোভাবে উপভোগ করা যায়। আমরা ছাদে যেখানে দাঁড়িয়েছিলাম, এখান থেকে পূর্ব দিকে দুইটা পুরাতন বিল্ডিং আছে, যে দুটি একদম পরিত্যক্ত হয়ে গেছে। আমরা সে বিল্ডিংয়ের ভিতরে ঢুকবো এবং বিল্ডিংয়ের ভিতরের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। কিন্তু বাকি তিনটা ভবন আছে যেখানে মানুষ বসবাসের জন্য উপযোগী এবং সেখানে বাকি ভবনগুলোতে এই বংশের পরবর্তী জেনারেশন বসবাস করে। আমরা সেই 300 বছরের পুরনো পরিত্যক্ত ভবনের ভিতরে ঢুকবো, আর এই ভবনের ভিতরে ঢোকার মুহূর্তেই আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো সেই পুরাতন স্থাপত্য।
এটা একটা দোতলা বিশিষ্ট ঘর ছিল, উপরের তলাটা নষ্ট হয়ে গেছে। এখন দ্বিতীয় তলাটার স্থাপত্য একদমই ধ্বংসের পথে। এরপরও আমরা কিছু দৃশ্য দেখতে পাচ্ছি এখানে।
আপনাদেরকে আমরা ভিতরের দৃশ্যগুলো দেখাই। দেখেন এইগুলো হচ্ছে কিন্তু পাত স্টিলের 200 বছর আগের, এখনো মানে মনে হচ্ছে যে মানে কিছুই হয় না এরকম, কিন্তু ওই যে অ্যাঙ্গেল গুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। এবং এই দেখেন গাছের উপরে যে কিছু গাছ হয়েছে, যেমন আগাছা বট গাছ, সেই বট গাছের হচ্ছে ওই যে শিকড় গুলো দেখেন ভিতর থেকে কিভাবে ফাটছে। এবং ছাদের স্তর ছিল কিন্তু দুইটা, একটা হচ্ছে ইট দেওয়া, এরপরে আবারও ইট দেওয়া। এবং এই বাড়িগুলো যখন করছে তখন কিন্তু সিমেন্ট ছিল না, হয়তো পাথরের চুনা সেগুলো দিয়ে হচ্ছে সিমেন্ট বানানো হয়েছে। এই যে আমরা কিন্তু এখন ভিতরে যাবো। আর দেখেন ভাই, মানে প্রচুর ভয় লাগতেছে বাড়িটার ভিতরে ঢোকার পরে। এইটা একটা প্লেস, এর পাশে হচ্ছে আরো ওই একটা প্লেস আছে, আমরা ওই পাশে হচ্ছে যাব। এইটা একটা রুম এখানে, এবং ও বাবা চামচিকা ওই যে ভিতরে উপরে উঠতেছে, মানে এইগুলোর ভিতরে এখন ঢুকলে মানে প্রচুর ভয় লাগার মতন একটা জায়গা একদম। আমি বিশ্বাস করো ভাই পাইছি ভাই।
একটা রুম এতটা সুন্দর ছিল এবং এতটা সুন্দর ডিজাইন ছিল, যেটা আসলে ওই সময় এত ভালোভাবে ডিজাইন করাটা কিভাবে সম্ভব আসলে আমাদের আদৌ জানা নেই।
জায়গা হচ্ছে হয়তো কিছু রাখা হয়েছে, মানে আমরা ভিতরে একটা ভয় পাইছি, একটা মাটির মতো আমরা গর্ত ভাই। এরপর হচ্ছে এই গর্তটা দেখে আমরা ভয় পাইছি, এই জন্য আমি ভিতরে ঢুকতে ভয় লাগতেছে ভাই, সত্যি কথা। মানে আমার হার্টবিট বেড়ে গেছিলাম একটা পজিশন। আমি আবার একটু দেখি ভাই যা আছে কপালে, আসেন
লাইট মারো।
লাইটটা দাও ভাই, যা আছে কপালে। আমরা হচ্ছে ভিতরে কি আছে এটা দেখতে হবে।
আমরা প্রথমে এই সুড়ঙ্গটা দেখে প্রচুর ভয় পেয়েছিলাম এবং আমরা ভয়ে আতঙ্ক হয়ে গেছিলাম। পরে তাদের কাছ থেকে জানতে পারলাম যে এই ভবনগুলোর নিচে অনেকগুলো সুড়ঙ্গ রয়েছে এবং সেগুলো অনেক মজবুত আকারে ঢালাই করে এই সুড়ঙ্গ রয়েছে। তখনকার সময় এই সুড়ঙ্গগুলো কিসের জন্য করা হয়েছিল আসলে সেই তথ্য তারা আমাদেরকে দিতে পারেনি, তবে সুড়ঙ্গ আছে সেটা আমরা নিশ্চিত হতে পেরেছি। এই দৃশ্যটা ভবনের পিছনের দৃশ্য। তখনকার সময় ইটগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। একই ফ্রেমে দুটি ঘর করা হয়েছে এবং দুটি ঘরের ফ্রেম একই রকম, একইভাবে হচ্ছে দুটি ঘর একদম ধ্বংসস্তূপের কাছাকাছি প্রায়। সেই পুরনো 300 বছরের ঘর এবং সেই পুরনো 300 বছরের অবকাঠামোগুলো এখনও কিছুটা হলেও বোঝা যায় যে তাদের সৌন্দর্য এবং বিলাসিতা কত ভীষণ ছিল।
যে ওই বাজারে এগুলো কেমনে সম্ভব, ওই বাজারে এটা কিভাবে সম্ভব,
তখন ছিল এইসব এলাকা জঙ্গল, এখনই ভাই জঙ্গল।
এই ইস্পাতগুলো এগুলো কিভাবে আছে, কোথা দিয়ে আছে, এই আইডিয়া কে দিছে, মানে কি মানে মাথা মানে খেলতেছে না। এবং এই জিনিসগুলো দেখেন তার জন্য সুন্দর মতো।
এইখানে হচ্ছে মানে 200 বছর আগে যখন হচ্ছে এইটা করছে, একবার পরিপূর্ণ করছে, তখন আসলে এই জিনিসটা কেমন ছিল একবার ভাবেন ভাই, কল্পনা করেন। এবং এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে গিয়া তখন চুনা পাথরের আকৃতি দিয়ে তৈরি, এবং এখনো কিন্তু প্রচুর মজবুত একবারে। হ্যাঁ, এই সেই 200 বছর আগে সম্পূর্ণ ভেঙে গেছে, মানুষজন থাকে না। হ্যাঁ, কিন্তু
আমরা প্রথমে এই বাড়িটিতে গিয়েছিলাম এবং এই বাড়িতে একজনের কাছ থেকে তথ্য নিয়েছিলাম। উনি আনুমানিকভাবে আমাদেরকে বলেছিল যে 200 বছর। তারপর থেকে আমরা প্রত্যেকটা জায়গা হচ্ছে 200 বছর ব্যবহার করি। আসলে পরে আমরা জানতে পারি এই বাড়িটির বয়স প্রায় 300 বছর।
আকর্ষণীয় বা সেই স্মৃতিময় অধ্যায় কিন্তু আমাদের জন্য তৈরি করে রেখে যায়। মানে এরপর হচ্ছে উপরের যে ছাদ দিছে ভাই, ছাদের জন্য কিন্তু কোনো ঢালাই ছিল না তখন। তখন কি করছে, এটা স্টেপ বাই স্টেপ হচ্ছে একটা মানে এই যে আপনার ইয়া কিছু হয়তো চুনা পাথরের বা কিছু এরকম একটা বসানো হয়েছে, এর উপরে আবার হচ্ছে চুনা পাথর দিয়ে আবারও বসানো হয়েছে, দুইটা স্টেপ। আমি সামনে আসলে দেখতে পারবেন, এদিকে আন ভাই, এদিকে আন। এই যে মাঝে মাঝে পড়তে পারে যে কোনো মুহূর্তে। ওই যে দেখেন, ওই যে আমার হাতে হাত দিয়ে দেখাই, ওই যে দেখেন উপরে। হ্যাঁ, এই সিস্টেম। এরপরে কিন্তু পাশে হচ্ছে মনে হয় আমার মনে হয় কাঠ, ওগুলো হচ্ছে সে 200 বছর আগের কাঠ, এখনো মানে যেমন তেমনই আছে সে কাঠগুলো। কাঠের পাশে হচ্ছে যে স্টিলের যে এগুলো আপনার কি বলে ওটারে, মানে আমরা এখন হচ্ছে যেটারে কি আমি আসলে জানি না এগুলো ভাই, মানে তেমন বেশি, মানে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে 200 বছর আগে এই জিনিসগুলো কেমন ছিল। এরপরে ভাই এই যে হচ্ছে এই তখন কিন্তু এইখানে একটা দরজা ছিল, হ্যাঁ? এই দরজাটার জন্য তখন হচ্ছে এই যে একটা এটা কি বলে যে মানে দরজা আপ ডাউন করতো এরকম কিছু ভাই।
এখন এটা এখনো অক্ষত। এই যে।
এই যে দেখেন 200 বছর আগে সে লোহা এখনো কিন্তু অক্ষত। ব্যাপারটা কেমন না যে 200 বছর আগের জিনিস, সিমেন্ট বা কিছু ইট হয়তো এটা পুড়ে গেছে বা পাথর এটা রয়েছে, 200 বছর আগের লোহা, এই যে উপরের যে এই লোহাগুলো, তারপরে এই লোহাগুলো। যদি একটু পিছনে আসা যায়, পিছনে আসলে হয়তো আমার ভয় লাগতেছে ভাই, কিন্তু তারপরও জিনিসগুলো আপনাদেরকে না দেখাইলে হয়তো মিস করবেন। ওই যে দেখেন, এই যে এইদিকে দেখেন, ও নো ভাই, এ তুই না সেই, দাও দাও দাও।
এরপরে আমরা ঘরের কিছু নিদর্শন দৃশ্য আছে যেগুলো হচ্ছে প্রায় ধ্বংস এবং কিছু কিছু দৃশ্য আমরা এখন স্পষ্ট বুঝতে পারতেছিলাম, সেই দৃশ্যগুলো আপনাদেরকে এখন দেখাতে চাচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন।
এখনো কিন্তু অক্ষত ভাই। এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দেখেন, এই যে উপরে যে গাছগুলো হয়েছে সেই গাছের শিকড়গুলোই দেখেন, এই যে শিকড়ে, এই শিকড়গুলো হচ্ছে এই প্লাস্টারগুলো নষ্ট করে ফেলাইছে। হ্যাঁ, এই যে ঠিক আছে, এটা হচ্ছে হয়তো ভিন্নভাবে লাগানো, এই যে ডিজাইনটা, এই যে ডিজাইনটা কিন্তু এখনো হচ্ছে এই উপরের প্লাস্টারটা যখন পড়ে যাবে তখন এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। মানে আমি মানে অবাক ভাই, এখানে আসার পরে আমাদের আশেপাশে আমাদের জেলার বরগুনা জেলার ভিতরে যে এমন কিছু জায়গা আছে এটা আসলে আমি কখনোই কল্পনা করতে পারিনি। মানে আপনার ভিডিও শেষ পর্যন্ত থাকলেন মানে আরো কিছু হচ্ছে দেখাতে পারবো, একবারে হচ্ছে রিয়েলিটিটা জিনিসটা হচ্ছে আপনাদেরকে বোঝাতে পারবো যে সেই 200 বছর আগের যে জমিদাররা কেমন ছিল, তাদের জীবনযাপন কেমন ছিল। এই যে দেখেন দরজাটা কিন্তু তেমন বেশি পাশে না, এবং দরজার হচ্ছে এই যে তখন হচ্ছে যে ইয়ে ছিল, এই যে লোহাটা, এই দেখেন আমি ভাঙবো না, এটা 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 হচ্ছে একবারে নরম হয়ে গেছে, কিন্তু এখন নরম হয়ে যাওয়ার কথা ভাই, 200 বছর আগের জিনিসগুলো, এগুলো হচ্ছে তখনকার এই যে না, এই জিনিসটা হচ্ছে কিন্তু সিমেন্ট না, এটা হচ্ছে আপনার চুনা পাথর। তখনকার হচ্ছে চুনা পাথর আর হয়তো মাটি পোড়ানো যে গুঁড়া ছিল, বা আমি জানি না আদৌ হচ্ছে এটা আসলে কি, তবে এটা শিওর যেগুলো হচ্ছে সিমেন্ট দিয়ে কোনো কিছু তৈরি করা না। এরপর যে এই ছাদ, এই ছাদগুলো কিন্তু হচ্ছে আপনার একবারে আস্ত আস্ত এই যে ইটের, মানে ইটের মতন এরকম কিছু একটা, সেগুলো হচ্ছে পার্ট বাই পার্ট বসানো, দুই পার্টে বসানো, এরকম হচ্ছে। এরপর মাঝখানে হচ্ছে আবার আপনার কাঠ দিয়ে চেরার মতন দেয়া, হ্যাঁ, এরপরে দিকলা বিলে হচ্ছে আবার দেয়া, মানে আজব কাণ্ড ভাই। এই জিনিসগুলো আমাদের স্মৃতি বা ইতিহাস বর্ণনা করে, ইতিহাসের এক বিচলিত জিনিস। দেন প্রত্যেকটা দরজার সাথে তারা কতটা ইসলামিক মাইন্ডেড ছিল, আমি এটা দিয়ে হয়তো বোঝানোর চেষ্টা করি যে আসলে তারা কিরকম ইসলামিক মাইন্ডের লোক ছিল। প্রত্যেকটা দরজার সাথে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই 200 বছর আগের জিনিসটা কত সুন্দর করে লেখা দেখেন, এবং স্পষ্ট, একবারে স্পষ্ট। আপনারা হয়তো ক্যামেরা আপনাদেরকে বোঝাতে পারি আর না পারি, বাস্তবে হচ্ছে যদি আপনি কখন আসেন, এবং প্রত্যেকটা এখানে কিন্তু দেখেন শিকড়, শিকড় প্রত্যেকটা জায়গায় কিন্তু শিকড়ে একবার জর্জরিত হয়ে গেছে। এই যে শিকড়, এগুলো কিন্তু শিকড়, এই যে দেখেন এই শিকড়, শিকড় হওয়ার কারণে বিল্ডিংটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাইতেছে। আসলে আমরা চাইবো যে এগুলো হচ্ছে অক্ষত রাখা, কারণ ইতিহাস কখনো বিলুপ্তি হয় না। এগুলো আমাদের বরগুনা জেলার জন্য আমি মনে করি একটা ঐতিহ্যময় অধ্যায়।
এই বংশের ইতিহাস এবং এই বংশের গৌরবময় অধ্যায় আমরা পরের এপিসোডে দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনার একটি মূল্যবান কমেন্ট আমার প্রত্যাশিত।